সত্যদা, তো একটা গুরুদায়িত্ব এলো আর কি। খেলোয়াড় জীবনে প্রচুর গুরুদায়িত্ব নিয়ে এসো, নাথিং নিউ, সবুজ মেরুন জার্সি গায়ে। তো এই গুরুদায়িত্বটা কিভাবে দেখছো আর কি?
না, এটা গর্বের আর কি, বিরাট একটা গর্বের ব্যাপার যে মোহনবাগান ক্লাবের প্লেয়ার হিসেবে কয়েকজন মানুষই আছেন যারা এই জায়গায় আসছে। তো আমি ভাগ্যবান যে আমাকে আজকে কমিটির সব মানুষজন আজকে আমাকে ভেবেছে এই ব্যাপারটা নিয়ে এবং আমাকে দিয়েছে। আমি এটা আমার কাছে অত্যন্ত গর্বের। মোহনবাগান ক্লাবে যে কোনো কাজ করাটাই গর্বের ব্যাপার বলে মনে করি। আমি সবসময় আমি বলে এসেছি। তো এটা বিরাট বিরাট গর্বের ব্যাপার, বিরাট আনন্দের ব্যাপার, বিরাট মানে আমার কাছে।
তোমার
নির্বাচন সামনে, তার ফলে এই টার্মটা খুব একটা কম সময়েরই হবে। নতুন কিছু ভাবনা চিন্তা কি থাকবে মধ্যে?
না, এখন নতুন কিছু যা কিছু করবে সবে হলো, দেখা যাক, কথা বলে আলোচনা করে তখন সব কিছু ভাবা ব্যাপার। যদি কিছু থাকে কোনো কিছু করতে হবে, করার আছে সেটা
সৃঞ্জয় ঘোষের সাথে কথা হয়েছে?
আপাতত হয়নি, হবে। তো আমার ভাইয়ের মতন একদম ভেরি ক্লোজ, মানে কী বলবো, ও তো আমার সঙ্গে সবসময় আছে।
তো নির্বাচনের দামামা তো বেজে গেল সত্যদা, তোমরা কতটা প্রিপেয়ার্ড আর কি?
না, আমি এত সবই তো দেবা বলেছে মোটামুটি, দেখা যাক।
আর বোর্ড তো বলেই দিল মোটামুটি।
নির্বাচন হলে নির্বাচন যেরকম হয় সেরকম 15 হয়েছে, 18 হয়েছে, আবার এটা আবার দেখা যাক।
আর মোহনবাগান কালকের খেলা নিয়ে যদি কিছু বলেন, কালকের যে ম্যাচ ওটা
হ্যাঁ,
খেলা নিয়ে মানে এটুকু বলতে পারি যে অনেকে গোল খাওয়াটাকে নিয়ে খুব এ করে, ডেফিনেটলি গোল খাওয়া একটা খারাপ দিক টিমের পক্ষে, কিন্তু এই যে হৈ হৈ করে ওঠে না, 5 গোল 6 গোল 7 গোল, পৃথিবীর ইতিহাস ঘাঁটলে দেখা যাবে এটা শুধু একটাই 75 সালের 5 গোলকে নিয়ে এরকম করা হয়েছিল, আজও করা হয়। কিন্তু ব্রাজিলের 7 গোল নিয়ে কেউ কিন্তু করছে না, বা রিয়েল মাদ্রিদ আর্জেন্টিনা 6 গোল খেয়েছিল কলম্বিয়ার কাছে, কেউ বলে না, তো কেউ বলেছে না। এটা বড় ফ্যাক্টর নয়, দেখতে হয় যে টিমটা কিরম খেললো, কি প্রবলেম হলো, কেন হলো। একটা টিম আমার এখনও বিশ্বাস চ্যাম্পিয়ন হবে, মোহনবাগান টিম চ্যাম্পিয়ন হবে, এবং যা কোয়ালিটির টিম, বেস্ট টিম, সব দিক থেকে ভালো। কোথাও একটা আমার মনে হয়েছে কমপ্লিসেন্ট, মানে আত্মতুষ্টির ব্যাপার হয়েছে, আর না হলে খেলতে পারেনি, যে কোনো একটা ব্যাপার। এছাড়া টিমের কোনো প্রবলেম নেই, আবার নেক্সট ম্যাচ থেকে ঘুরে দাঁড়াবে।
আচ্ছা, মুম্বাই দেখলেই কেঁপে যায় কেন? এরকম সাইকোলজিক্যাল প্রবলেম আছে?
এক একটা ব্যাপার হয়, আমরা যখন খেলতাম দেখবি জেসিটি বা ইস্টবেঙ্গল যখন খেলতো বিএসএফ, এরকম একটা করে একটা প্রবলেম থাকে। তো সেরকম সাইকোলজিক্যাল এগুলো প্রত্যেকে 4টে ফরেনার প্রফেশনাল প্লেয়ার, তারা ইন্ডিয়ান প্লেয়ার অনেক ম্যাচিওর প্লেয়ার, তো কেঁপে যাওয়ার ব্যাপার না। ওরা কালকে রিয়েলি লাস্ট ইয়ার আমরা 3টে ম্যাচ ওদের কাছে হেরেছি, এবছরও প্রথমটা হারলাম। আমার দৃঢ় বিশ্বাস এবারে এই হারটা কিন্তু এই মুম্বাই এফসির ক্ষেত্রে খারাপ দিক হলো, মানে মোহনবাগানের কাছে মানে এটা আশীর্বাদ হলো, আর ওদের কাছে কিন্তু এটা খারাপ হলো। এরপর কিন্তু মোহনবাগান হারবে বলে আমার মনে হয়। এটা ভীষণ খারাপ।
রেফারি নিয়ে সন্তুষ্ট?
I am very very মানে আমি কাল ভাবতে পারছি না দুটো গোল কিভাবে এই ম্যাচে, এটা একটা বড় দিক যেটা তুই মনে করিয়ে দিলি।
একটা ছেলে হাত দিয়ে দেখা যাচ্ছে গোল করে দিচ্ছে, আর একটা অফসাইড হচ্ছে, এইটা মানা যাচ্ছে না। দীপক নাগরিকটাই মেনে নিতে পারলাম যে ও সেকেন্ড ইয়েলো হয়, ওটা ডাইরেক্ট লাল হয় না, কিন্তু দুটো গোল একটা টিমকে কনসিড করিয়ে দিচ্ছে, এটা রেফারি is very poor. মানে আমার কাছে খুব খারাপ লেগেছে, মানে বহুদিন বাদে আমি এত খারাপ রেফারি দেখলাম।
তোমরা ফাইনাল খেলবে মনে হচ্ছে?
100%, 100%।